অনেক সুন্দর সুন্দর ল্যাম্পের কালেকশন নিয়ে এসেছি আজকে। আমাদের কাছে কিন্তু মেহগনি কাঠের উপর ডিজাইন করা ল্যাম্প পাবেন, সেই সাথে কিন্তু আপনারা মেটালের উপর ডিজাইন করাও ল্যাম্প পাবেন। প্রত্যেকটা কিন্তু কালার কাস্টমাইজ করার সুযোগ আছে এবং শেডগুলো চেঞ্জ করারও সুযোগ পাবেন। এগুলো কিন্তু একেবারে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা সারা বাংলাদেশে ঘরে বসে অর্ডার করতে পারেন। এটা হচ্ছে আমাদের ভাইরাল একটা ডিজাইন, এটা হচ্ছে কর্নার সিস্টেম করা, তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল। একটা হচ্ছে কাঠ কালারের মধ্যে করা, একটা গোল্ডেন এবং একটা হচ্ছে কালো কালারের মধ্যে করা আছে। তার পাশাপাশি দেখেন খুব সুন্দর বক্স ভাবে করা আছে, এটা কিন্তু একটা ল্যাম্প শেড, তার পাশাপাশি আপনি বুক সেলফ হিসাবেও ইউজ করতে পারেন। আর এটা হচ্ছে একেবারে সুন্দর রাউন্ড শেপের মধ্যে করা, এটার কিন্তু তিনটা কালার আছে আমাদের কাছে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে করা, এটা কাঠ কালারের ওপর করা এবং এটা কিন্তু এটা হচ্ছে কফি বা তেঁতুল বিচি কালারের মধ্যে করা আছে। এই শেডগুলো কিন্তু আপনারা চেঞ্জ করতে পারবেন, শেডগুলোর অনেক অনেক কালেকশন আছে আমাদের কাছে। এটা হচ্ছে একেবারে সিম্পল, এই দুটো একদম সিম্পলের মধ্যে যারা রুমের লুকটাকে চেঞ্জ করতে চাচ্ছেন, সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা ডিজাইন। পাশাপাশি কিন্তু দেখেন শেডগুলো খুবই সুন্দর লাগছে, চাইলে এক কালারও নিতে পারেন অথবা প্রিন্টারও নিতে পারেন। এটার কিন্তু আরও একটা কালার আছে, এটা কিন্তু ভাইরাল বক্স ডিজাইন, খুবই সুন্দর এবং আমার পার্সোনালি খুবই পছন্দের। এটা হচ্ছে আপনার খুব সুন্দরভাবে ক্রস ডিজাইনের ওপর করা আছে। এই হচ্ছে আমাদের ল্যাম্পের কালেকশন, যার যেটা পছন্দ হয় জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে, ইমো এবং হোয়াটসঅ্যাপে।